নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE twenty four চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ডাক্তারের ভুমিকায় নার্সরা পালংঘাট মডেল হাসপাতালে চিকিৎসা পরিষেবা লাটে, মাত্র চার ঘন্টা চিকিৎসা পরিষেবা, নেই জরুরিকালীন পরিষেবা, দুর্ভোগে এলাকার লক্ষাধিক মানুষ। প্রতিদিন মাত্র চার ঘন্টা চিকিৎসা পরিষেবা, এরপর নিজের নিজস্ব কর্মে ব্যস্ত হন ডাক্তাররা। এমন অভিযোগ বেশ কয়েকটি মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে পাওয়া গেছে। পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে সোমবার সকাল দশটায় গিয়ে দেখা যায় রোগীরা বসে রয়েছেন ডাক্তারের অপেক্ষায়। প্রসূতি বিভাগে চার থেকে পাঁচজন গর্ভবতী মহিলারা রবিবার সন্ধ্যে থেকে শুরু করে সোমবার সকালে ভর্তি হয়েছেন। তিনটি নবজাত শিশুর মায়েদের পরিষেবা প্রদান করেছেন নার্সরা। ডাক্তার নেই, মায়ের কোলেই রয়েছেন শিশুরা। তাদেরকে জিজ্ঞেস করলে জানা যায় তাদেরকে নার্সরাই পরিষেবা প্রদান করছেন। সকাল এগারোটা পর্যন্ত কোনো ডাক্তার এসে তাদেরকে পরীক্ষা করেননি। পুরো হাসপাতালের ভেতরে দেখা যায় বেশ কয়েকটি বিভাগ রয়েছে, কিন্তু হাসপাতালের কর্মীরা নেই, ফাঁকা রয়েছে হাসপাতালের সবকটি কক্ষ। সকালে ছয় থেকে সাতজন নার্সরা এসে পরিষেবার জন্য কাউন্টার খোলেন। হ্যাঁ, এই চার ঘন্টা অবশ্য ভালোভাবেই পরিষেবা প্রদান করে বলে জানা গিয়েছে। পরবর্তী সময় আর কাউকে দেখা যায় না আর বলে অভিযোগ করছেন। এদিকে পালংঘাট পুলিশ ফাঁড়িতে কর্মীরা জরুরিকালীন কোনো আসামিদের পরীক্ষা করাতে হলে নির্ধারিত সময় ছাড়া তাদেরকে যেতে হয় ধলাই হাসপাতালে। এ ধরনের অভিযোগ বেশ কয়েক বছরের। বলা বাহুল্য, এ ধরনের ডাক্তারদের কর্মে গাফিলতির ফলে বরাক উপত্যকায় সক্রিয় শান্তি কুমার সিং ইন্ডাস্ট্রির ভুয়া ডাক্তাররা। কংগ্রেস নেতা শান্তি কুমারের এনইসিএম এর সার্টিফিকেট নিয়ে গ্রামে গঞ্জে অনাচে কানাচে ভুয়া ডাক্তাররা পরিষেবা দিয়ে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা করছে। এরকম খবর বিভিন্ন পত্রপত্রিকা ও সংবাদ মাধ্যমের শিরোনাম দখল করলেও বিভাগীয় কর্মকর্তাদের বিশেষ কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। সোমবার পূর্ব ধলাইয়ের বেশ কয়েকজন হাসপাতাল থাকা রোগীরা জানান, তাদের জরুরিকালীন পরিষেবার একশো আট অ্যাম্বুলেন্স তাদেরকে এখানেই নিয়ে আসে, তারপর এখানে কোনো ডাক্তারের দেখা মেলেনি। এ বিষয়ে সহকারী ডাক্তার শাহনাজ পারভিন লস্করকে জিজ্ঞেস করলে জানা যায় তিনি একাই এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা প্রদান করেন। রবিবার ওপিডি বন্ধ থাকে। হাসপাতাল ইনচার্জ জেলা স্বাস্থ্য বিভাগের জন্ম মৃত্যু সংক্রান্ত বিশেষ বিভাগের দায়িত্বে থাকা এখানে আসেন না, তবে সপ্তাহে এক দুবার আসেন। এদিকে মাস খানেক আগে আরেকজন ডাক্তারকে এখানে নিয়োজিত করা হলে ধলাই হাসপাতাল ওনাকে নিয়ে যায়। এমতো অবস্থায় তিনি একাই হাসপাতালে চিকিৎসা পরিষেবা প্রদান করছেন। দেখা গিয়েছে স্বাস্থ্য বিভাগের এহেন কাণ্ডে রোগীরা বেশ সমস্যার সম্মুখীন হচ্ছেন। একই অবস্থায় কচুদরম মডেল হাসপাতালে দেখা গিয়েছে।
বিগত চার মাস আগে সেখানে স্থানীয়দের অভিযোগ উত্থাপন করেন ডাক্তারদের অনুপস্থিতি ও কর্তব্যের গাফিলতির। এরপর সংবাদ প্রকাশিত হলে দুই আড়াই মাস দিন রাত পরিষেবা প্রদান করেন ডাক্তাররা। বর্তমানে আবারও পুরনো কায়দায় চলে গিয়েছে বলে জানা গিয়েছে। কেননা সেখানে কচুদরম থানার পুলিশ কর্মীরা আসামিদের স্বাস্থ্য পরীক্ষা করাতে হলে সোনাই হাসপাতালে নিয়ে যেতে হয়। মহাত্মা গান্ধী মডেল হাসপাতাল যদিও গ্রামাঞ্চলের মানুষকে চিকিৎসা পরিষেবা প্রদান করার উদ্দেশ্য বানানো হয়েছে, তবে দেখা গেছে শুধু কাগজে কলমে দায়িত্ব পালন করা ছাড়া আর কিছুই নেই। সরকারের কোটি কোটি টাকায় নির্মিত মডেল হাসপাতালগুলি ওপিডির সময়ের পরভূত বাংলায় পরিণত হয়। এ বিষয়ে হাসপাতাল ইনচার্জ ডক্টর মনোজ মজুমদারের প্রতিক্রিয়া নিতে চাইলে তিনি জানান, হাসপাতালে কর্মীদের অভাব ছাড়া তিনি নিজেই বেশ দূর থেকে গিয়ে চিকিৎসা পরিষেবা প্রদান করেন। তারপর ওনার নিজের পরিবারকেও দেখাশোনা করতে হয়। নিজের ওপর সরকার ও পরিবারের বেশ কিছু দায়িত্ব রয়েছে। আজও তিনি গুয়াহাটিতে একটি ট্রেনিং এর জন্য রওনা দিয়েছেন। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক ফলো করে আমাদের পাশে থাকুন।
কালকে।
কাল কালকে আইছো তো? কালকে সানডে আসলো, কোনো ডাক্তার পাইছো না?
না।
নার্স ম্যাডাম তারা দেখছে? আচ্ছা, আপনারা রাখছে। আজকে সকাল থেকে কেউ আইছে?
আইসে।
ডাক্তার ম্যাডাম আইছে না নার্স ম্যাডাম আইছে?
ডাক্তার ম্যাডামও আইসে জানে।
আচ্ছা, আপনার বাচ্চা হয়েছে?
হুম।
কোন দিন হয়েছে?
কালকে।
কালকে হয়ে গেছে সঙ্গে সঙ্গে?
ওই রাস্তাতে।
তো বিনা ডাক্তারে হয়েছে?
না না, গাড়ি গেছিলো আর টিলা থেকে নামছি আর রাস্তা তো।
ও, রাস্তাত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো বাচ্চা এখন মানে সুস্থ আছে? এরকমই আছে? বেবি কেয়ার নাই? মডেল হসপিটালে বেবি কেয়ার নাই?
এখানে আর না নাই, ওইখানে কাটাকাটি করছে।
হ্যাঁ।
নাই, ওইখানেও কাটাকাটি।